সাবাস রিশাদ হোসেন, এটাই চেয়েছিল কোটি ক্রিকেট ভক্ত। পাকিস্তান সুপার লিগ পিসিএলে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমে আলো ছড়ালেন রিশাদ হোসেন। দারুণ বোলিং করে 3 উইকেট নিয়ে দলের জয়ে অবদান রাখলেন বাংলাদেশ এই লেগ স্পিনার। প্রথমবার পাওয়া সুযোগকে ভালোভাবেই কাজে লাগিয়েছেন রিশাদ হোসেন। 3 উইকেট নিয়ে দলের জয়ে বড় অবদান রেখেছেন এই তরুণ স্পিনার। তাই তো প্রথম ম্যাচ পরে রিশাদকে প্রশংসা পঞ্চমুখ পুরো লাহোর কালান্দার্স দল। এই তালিকা আছেন ফ্র্যাঞ্চাইজিটির অন্যতম মালিক ও প্রধান পরিচালক কর্মকর্তা সিইও। ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফিরে শামি বলেন, আমার বাংলাদেশি ভাইকে নিয়ে আমি কি বলতে পারি? রিশাদ, আমার মনে হয় তুমি গেম চেঞ্জার, ম্যাচের মোড় গুলিয়ে দিয়েছ। তুমি যেভাবে বল করেছো তা দলের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং বুঝিয়ে দিয়েছে যে এই দলের বোলিং আক্রমণ এবারের টুর্নামেন্টের সেরা। শুধু শামিই নয়, ম্যাচ শেষে রিশাদের প্রশংসা করেছেন লাহোর কালান্দার্স অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। বড় লক্ষ্য তাড়ায় প্রথম 6 ওভারে 54 রান তুলতে 4 উইকেট হারিয়ে ফেলেছেন কোয়েটা। সপ্তম ওভারে বল হাতে পান রিশাদ। ওই ওভারে তিনি দেন 7 রান, হজম করেননি কোনো বাউন্ডারি। পরের ওভারে তার প্রথম বলে আসেন 3 রান, চতুর্থ বলে ছক্কা উড়ান রাইরি রোশন। পরের বলে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানকে গুগলিতে বোল্ড করে প্রতিশোধ নেন রিশাদ। টানা স্পিন রিশাদের তৃতীয় ওভারে একটি ছক্কা মারেন আকিল হোসেন। ওই ওভারে আসেন 9 রান। কোটার শেষ ওভারে জোড়া শিকার ধরে নেন তিনি। প্রথম বলে বোল্ড হন মোহাম্মদ আমির। তৃতীয় বলে একটি ছক্কার পরই সুইপ করে ডিপ ব্যাকওয়ার্ডে স্কোয়ারে ধরা পড়েন আবরার আহমেদ। শেষ 2 বলে দেননি কোনো রান। এই প্রথম দেশের বাইরে কোনো লেগই খেলেছেন রিশাদ। এর আগে গত বছর গ্লোবাল টি-20 এবং বিগ ব্যাশের দল পেয়েছিলেন তিনি, কিন্তু নানা কারণে যেতে পারেননি। এবার Dhaka Premier Division Cricket League মাঝপথে সিপিএল খেলার অনুমোদন পান এই ক্রিকেটার। লাহোরের হয়ে প্রথম ম্যাচ বাইরে থেকেও এবার খেলার সুযোগ পেয়ে নিজেকে মেলে ধরলেন এই লেগ স্পিনার।